হ্যালো, তোমরা কি সাউন্ড শুনতে পাচ্ছ? Welcome to Adra offline YouTube channel. তোমরা যারা এসএসসি যেমন সিজিএল, সিএইচএসএল, SSC MTS দু হাজার পঁচিশকে টার্গেট করেছো, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা যে কিভাবে আমরা জিকে এসএসসি লেভেল অবধি নিয়ে যেতে পারি তার একটা আইডিয়া দেব, ঠিক আছে বস। এর আগের বছর আমি এসএসসির এমটিএস এর জন্য পড়িয়েছিলাম, বিগত বছরের প্রশ্নপত্র করিয়েছিলাম, প্রচুর ছেলে মেয়ের উপকারে লেগেছে, অনেকের সিলেকশন হয়েছে অফলাইন অনলাইন। এই বছরও এসএসসির ক্যালেন্ডার তো দিয়েই দিয়েছে, সিজিএল এর ফর্ম ফিল আপ চলছে, সিএইচএসএল এর ফর্ম ফিল আপ শুরু হবে, এমটিএস এর আজকে ফর্ম দেওয়ার কথা আছে, আজকে নোটিফিকেশন দেওয়ার কথা, এখনো দেয়নি, ঠিক আছে। তো এসএসসি লেভেলের জিকে প্রিপারেশন, কারা এসএসসির জিকে পড়তে ভয় পাও তারা অবশ্যই ভিডিওটা দেখবে। সাউন্ড শোনা যাচ্ছে? দেখো, এখানে আমরা আলোচনা করব সাবজেক্ট ওয়াইজ ওয়েটেজ, এসএসসি পরীক্ষাগুলোতে কোন সাবজেক্টের কত ওয়েটেজ, কোন টপিকটা তুমি জিকে তে পড়বে, কোনটা পড়বে না, কোন সাবজেক্ট বেশি পড়বে, কোনটা কম পড়বে, তার কথা বলবো এখানে, ঠিক আছে। আচ্ছা, এক্সাম ক্যালেন্ডার এখানে দেখবো আমরা, আর কারেন্ট অ্যাফেয়ারের কথাও বলবো, ঠিক আছে বস। তো চলো শুরু করছি, ঠিক আছে। তোমাদের যাদের এসএসসির পরীক্ষা আছে, এমটিএস হোক দু হাজার পঁচিশ বা সিজিএল হোক বা এনটিপিসিও যদি হয়, কারণ এনটিপিসি তো কঠিন কোশ্চেন দিচ্ছে, তোমরা দেখেছো গ্রাজুয়েট লেভেলে, এনটিপিসিতেও কিন্তু ইজি কোশ্চেন দিচ্ছে না। তো যাই হোক, এসএসসির যে কোনো পরীক্ষা হোক, এসএসসি জিডি যদি হোক, এসএসসি জিডি, তো দেখবে জিকে আল থাবড়া দেয়, ঠিক আছে। তো কিভাবে জিকে তে ম্যাক্সিমাম স্কোর করবে বাংলাতে পড়ে, তার আমি তোমাকে আইডিয়া দেব, ঠিক আছে বস। দেখো, প্রথমে আমি বলি যে সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ তুমি কোনো বইতেও দেখতে পারো, আমার নিজস্ব করা আছে এই বই, এটা পিনাকালের বই আছে, ঠিক আছে, পিনাকালের বই, এখানেও সাবজেক্ট ওয়াইজ ওয়েটেজ দেওয়া আছে, বাট এখানে একটু কিছু জিনিস ভুল লেগেছে আমাকে, বা কিছু জিনিস আমি সহমত নই, আমি আমার মতো করে বলছি, যেটা আমি দু চার বছর ধরে যে পড়িয়েছি সেখান থেকে আমি যা উপলব্ধি করেছি সেটা বলছি, ঠিক আছে বস।
আর এগুলো যে বলছি ফালতু বলছি না, আমি বিগত বছরের প্রশ্নপত্র করাবো তখন দেখিয়েও দেবো, ঠিক আছে? কোনো দরকার নেই আমি যেটা বলছি বিশ্বাস করার। যাই হোক, এখন শুনে নাও, বিশ্বাস এখন করতে হবে না। দেখো, প্রথমেই স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকে, ঠিক আছে, যেমন dance, folk dance, music, art and culture, ওইগুলো স্ট্যাটিক জিকে, ঠিক আছে। মোস্ট হট টপিক যদি বলি আমি এসএসসির স্ট্যাটিক জিকে, ঠিক আছে। স্ট্যাটিক জিকে তোমার গিয়ে প্রায় বলতে পারো তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কোশ্চেন থাকে, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট স্ট্যাটিক জিকে থাকবে, ঠিক আছে। কোনোতে তিরিশটাও মানে তিরিশ পার্সেন্ট থাকতে পারে, কোনো চল্লিশ, ভ্যারি করতে পারে, ঠিক আছে। স্ট্যাটিক জিকে সব থেকে বেশি। অনেকে থাকে হিস্ট্রি জিওগ্রাফি আমরা অনেক সময় পড়ে নি, পড়তে ভালো লাগছে বলে, তো অমনি করলে হবে না কিন্তু। এখানে স্ট্যাটিক জিকে খুবই বোরিং টপিক। আমি অ্যাপের মধ্যে ডিটেলসে ক্লাস করিয়েছি স্ট্যাটিক জিকের এসএসসি লেভেলের, ঠিক আছে। তোমরা যারা করছিলে ক্লাস বোরিং লাগছিল কিনা, কারণ অনেক ডিটেলসে পড়িয়েছি আমি। তো স্ট্যাটিক জিকেটা কিন্তু খুবই কঠিন এসএসসি এর, তো সোজা সোজা কোশ্চেন নেই, খুব কম থাকে সোজা প্রশ্ন, বেশিরভাগ কোশ্চেন ওই আং বাং ডান্স বান্স থেকেই থাকে, ঠিক আছে, ফেস্টিভ্যাল এই ওই, ঠিক আছে। তো স্ট্যাটিক জিকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। এটা যা থিওরি ক্লাস আমি অ্যাপের মধ্যে অলরেডি করিয়েছি, এবার বলবো প্র্যাকটিস করব, তার ব্যবস্থা করছি আমি, চিন্তা নেই। শোনো ভালো করে তুষার ভাই, মন দিয়ে শোনো, হ্যাঁ সবাইকে বলছি ভালো করে শোনো স্ট্যাটিক জিকে। তারপর তোমার গিয়ে কারেন্ট অ্যাফেয়ার্স কে নিচ্ছি আমি, কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো অ্যাফেয়ার্স থাক আর না থাক, ভাই পরীক্ষায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। তোমার কোনো অ্যাফেয়ার্স থাক আর না থাক, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। তো কারেন্ট অ্যাফেয়ার্স তোমার ধরে নাও পঁচিশটার মধ্যে পাঁচটা, মানে স্যার কুড়ি, হ্যাঁ কুড়ি পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট থাকতে পারে, ঠিক আছে। কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, কম বেশি হতে পারে, অন এন এভারেজ কুড়ি থেকে মনে করো পঁচিশটা এসএসসি এমটিএস এ মনে করো পঁচিশটা জিকে এলো, তো পাঁচটা দিয়ে দিল কারেন্ট। আমি দেখিয়ে দেবো এখন, যদি অনেকের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু আমি যখন বিগত বছরের প্রশ্নপত্র তোমার কাছে করে দেখাবো সেটগুলো, তখন তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে বস? এখন মোটামুটি আইডিয়া রাখো যে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট। তা তুমি বলো কারেন্ট অ্যাফেয়ার্স না পড়লে কি এসএসসি এক্সাম ক্লিয়ার হবে? মহা মুশকিল, তাই তো? আচ্ছা, তিন নম্বরে আমি কাকে জায়গা দেব? তিন নম্বরে আমি জায়গা দিতে পারি হিস্ট্রি, হিস্ট্রি, ঠিক আছে বস? এখানে হিস্ট্রি খুব একটা থাকে না, পঁচিশের মধ্যে দুটো একটা দিল, হুম দুটো একটা মানে ধরে নাও তোমার আট থেকে দশ পার্সেন্ট ধরে নাও, দশ পার্সেন্ট দশ পার্সেন্ট ধরে নাও, ঠিক আছে? পঁচিশটার মধ্যে দুটো হয়তো দিয়ে দিল বা একটাও দিতে পারে, হুম তো দশ পার্সেন্ট কম বেশি ধরে রাখো যে দশ পার্সেন্ট হিস্ট্রি কোশ্চেন থাকে, ঠিক আছে? আচ্ছা, অমনি জিওগ্রাফি, জিওগ্রাফি ওরকম দুটো একটা, কখনো তিনটে হয়ে যেতে পারে, যাই হোক অন অ্যান এভারেজ দশ পার্সেন্ট ধরে রাখো, ঠিক আছে বস? আচ্ছা, পলিটি, পলিটি, পলিটি তোমার গিয়ে এখানে কত আছে? সাড়ে সাত। হ্যাঁ, মানে পলিটিও তোমার গিয়ে উম তোমার কখনো একটা কখনো দুটো পঁচিশটার মধ্যে থাকে, ঠিক আছে? তো পাঁচ দশ পার্সেন্ট ধরে নিতে পারো, পুরো এক্সাক্ট তো বলা যায় না, মোটামুটি ধরে রাখো, ঠিক আছে? সায়েন্স, সায়েন্স তোমার খুব বেশি দেয় না, ওই দুটো বা কখনো তিনটে বা একটা অমনি দেয়, ঠিক আছে বস? তো দশ পার্সেন্টের মতো কম বেশি ধরে রাখো। রইলো একটা ইকোনমিক্স, ইকোনমিক্স তোমার দুটো দুটো কোশ্চেন দেয়, দুটো কোশ্চেন পঁচিশটার মধ্যে দেয়, ঠিক আছে বস? আবার দেখো কারেন্ট অ্যাফেয়ার্স অনেক সময় কি করে, ইকোনমিক্সে কারেন্ট অ্যাফেয়ার দিয়ে দেয়, যেমন বাজেট ফাজেট এগুলো অনেক সময় এরকম করে যে ইকোনমিক্সেরই কারেন্ট অ্যাফেয়ার দিয়ে দিল, বুঝতে পারছো কিছু? এরকমও হয়, তখন ওটা বেশি জটিল লাগে ওই পেপারটা। শিফট ওয়াইজ দেখো অনেকগুলো শিফট হয় না, যেমন এসএসসির এমটিএস এর যদি বলি দু হাজার চব্বিশে কতগুলো শিফট হয়েছে? সিক্সটি প্লাস শিফট হয়েছে, তাই তো? তো কোনো শিফটে কোনো জিনিস বেশি, কোনো শিফটে কম, এমনি হতে পারে। কোনো শিফটে ডান্স নিয়ে প্রচুর প্রশ্ন দিয়ে দিয়েছে, মানে স্ট্যাটিক জিকে ভরে দিয়েছে ডান্স নিয়ে, এমনিও হয়েছে, বুঝতে পারলে কিছু? এটা মোটামুটি একটা জেনারেল আইডিয়া। এবার তুমি বলো যদি কেউ হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, সায়েন্স যদি প্রচুর পড়ে, বারবার রিভাইজ করছে, বারবার রিভাইজ করছে, খুব বেশি লাভ হবে কি? খুব বেশি লাভ হবে না। কোনটা পড়তে হবে তোমাকে বেশি করে আগে স্ট্যাটিক জিকে, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, এই ওয়েট অনুযায়ী তোমাকে যেতে হবে। প্রথমে কনসেপ্ট, প্রতিটা জিনিসের বেসিক আইডিয়া যে ভাই কি আছে, স্ট্যাটিক জিকে কি কি চ্যাপ্টার কি কি টপিক আছে, ওগুলো একবার দেখে নিলাম। হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, এগুলো কনসেপ্ট। তারপরে এই যে শিফটের প্রশ্নগুলো এসছে এইগুলোকে ভালো করে অ্যানালিসিস করতে হবে। এক প্রশ্নটা কি, তারপরে চারটা অপশন কি কি, বা কোশ্চেনটাকে ডিটেলসে বোঝা, ওই জিনিসটা করতে হবে। এর আগের বছর আমি পঞ্চাশটা শিফট করিয়েছিলাম, যারা করেছো তারা বলবে অনেকেরই সিলেকশন হয়েছে। পশ্চিমবঙ্গ থেকে যদি পাঁচটা স্টুডেন্ট এসএসসি এক্সাম ক্র্যাক করে, ওটা ছোট জিনিস নয়। তো এই দু হাজার চব্বিশ পঁচিশে অনেক ছেলে আমার চ্যানেলে অফলাইন থেকেও এসএসসির এমটিএস এর পেপার ক্র্যাক করেছে। তো ওরা এই জিনিসটা ফলো করতে পেরেছে, আমি বিন্দুমাত্র হলেও হেল্প করতে পেরেছি। তোমরা যারা নতুন দু হাজার পঁচিশে পরীক্ষা দেবে, এটা বিশ্বাস রাখতে পারো, যেটা আমি বলবো বা যেটা আমি পড়াবো ওটা এক্সাম ওরিয়েন্টেড হবে। তুমি চেক করে নিতে পারো, তুমি বিগত বছরের প্রশ্নপত্র থেকে চেক করে দেখবে, ঠিক আছে? তো আমি বিগত বছরের প্রশ্নপত্র করাবো ইউটিউবে, চিন্তা নেই, ঠিক আছে? এবার দেখো আমাদের কাছে এমটিএস কে ধরে যদি চলি, তাহলে টাইম কত আছে আমাদের কাছে বলো দেখি, বলো। আমি দেখো সিজিএল এর পরীক্ষা আছে খুব জলদি, কবে আছে? এই তোমার গিয়ে জুন জুলাই। সিজিএল খুব বেশি সময় নেই। এসএসসি সব এক্সাম, যা এক্সাম প্রিপারেশন করছো তুমি যে কোনো একটা এক্সামকে টার্গেট করে সিলেবাসটা কভার করো, ধীরে ধীরে তোমার সব সাবজেক্টের জিকে রেডি হয়ে যাবে। তো আমি বেঙ্গল থেকে বেশিরভাগ স্টুডেন্ট তো এসএসসি দেয় না, বেশিরভাগ এক্সাম তোমার গিয়ে পুলিশ কেন্দ্রিক হয় পশ্চিমবঙ্গের। তো যাই হোক, কিছু ছাত্রছাত্রী এখন এসএসসির দিকে আসছে। এমটিএস কে ধরে যদি চলি, তো ছাব্বিশ তারিখ আজকে ফর্ম ফিল আপ notification দেওয়ার কথা, এখনো দেয়নি। নোটিফিকেশন দিলে ভিডিও বানাবো আবার, ঠিক আছে? আবার আমি কিছু জিনিস জানাবো তোমাদেরকে এক্সট্রা, এমটিএস এ কি কি পোস্ট হয়, ঠিক আছে, কত এজ, ওগুলো পরে জানাবো। তো দেখো পরীক্ষা হওয়ার কথা আছে সেপ্টেম্বর অক্টোবরে, মানে সেপ্টেম্বরের শেষে, মনে করো কুড়ি সেপ্টেম্বর। তো কতদিন আছে এখন প্রায়? দেখো এখন চলছে তোমার কি কি মাস চলছে এখন? এখন চলছে জুন ছাব্বিশ তারিখ, এখন ছাব্বিশে জুন, তাই তো? মানে জুলাই মাসটা গোটায়, আগস্ট মাসটা গোটা, জুলাই আগস্ট, দেখো গোটা দু মাস, আর এখানে কিছু দিন ধরে নিতে পারি আমরা সত্তর সত্তর দিন, সত্তর দিন ধরে চললাম, সত্তর আশি দিন হবে, হুম সত্তর দিন আমরা যদি পঞ্চাশটা পেপারকে ভালোভাবে অ্যানালিসিস করি, তো আমাদের এসএসসির যে কোনো এক্সামের জিকে রেডি হয়ে যাবে। আর এনটিপিসিতেও মানে যেখানে কঠিন প্রশ্ন আসে সেই সিলেবাসটাই কভার হবে।
এনটিপিসিও কভার তোমার হয়ে যাবে মেন্স, গ্র্যাজুয়েট, আন্ডার গ্র্যাজুয়েট, ঠিক আছে? আর তাছাড়া যারা নতুন পরীক্ষা দেবে, আমরা যখন বিগত বছরের প্রশ্নপত্র দেখব তো আমাদের মধ্যে কি তৈরি হবে বলতো? একটা আইডিয়া তৈরি হবে যে এসএসসি লেভেলটা কি, এসএসসি লেভেলটা অন্যদের থেকে আলাদা। দেখো কারেন্ট অ্যাফেয়ারও কিন্তু আমি ইউটিউবে পড়াচ্ছি, তুমি দেখবে খুবই ডেপথে পড়িয়েছি। তোমরা অনেকে ক্লাস করোনি কারণ গুরুত্বটা বোঝোনি। যারা সিলেকশন নিয়েছে তাদেরকে এই ভিডিওটা দেখাবে একবার। আমারই যারা স্টুডেন্ট আছে, যারা সিলেকশন নিয়েছে আগের বছর, তাদেরকে এটা দেখাবে তো, তারপরে বলবে যে কারেন্ট অ্যাফেয়ার স্যার যে করিয়েছে এটা কি বাড়াবাড়তি করে দিয়েছে না এক্সামে আসে বলেই স্যার করিয়েছে, দেখবে একবার। পদ্মভূষণের উনিশটা নাম কোন ক্ষেত্রে দেওয়া হয় কি, এখানে একশো তেরোটা নাম, এগুলো ডিটেলস আমরা পড়ছি কারেন্ট অ্যাফেয়ার। এই ক্লাসটা ইউটিউবে অলরেডি চলছে, এই ক্লাসটা তোমাকে করতে হবে, নাহলে তোমার এটা হবে না। কারেন্ট অ্যাফেয়ার রেডি করতে করার জন্য তোমাকে দু হাজার পঁচিশ তো মিনিমাম করতেই হবে না, মিনিমাম দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ যদি হয়ে গেছে দু হাজার চব্বিশের দিকে হাত বাড়াতে পারো, ঠিক আছে? তো ইম্পর্টেন্ট টপিক গুলো আমি করাচ্ছি কারেন্ট অ্যাফেয়ার, ওগুলোকে ফলো করো, একটু বোরিং কিন্তু মনে রাখবে একটা কোশ্চেন পারলে তুমি তিন নম্বর পাবে, অত সোজা নয়, বুঝলে তো? প্রচুর কম্পিটিশন আছে, এক এক নাম্বার ইম্পর্টেন্ট, সেখানে একটা কোশ্চেন করতে পারলে তিন নম্বর এসএসসি এমটিএস এ পাওয়া যায়। একটা কোশ্চেন ছাড়লে কত ক্ষতি। কত ছাত্রছাত্রী আমাকে বলে স্যার দু নম্বর জন্য হয়নি, তিন নম্বর জন্য হয়নি, চার নম্বর জন্য হয়নি, স্যার একটা ভুল করেছিলাম বলে হয়নি। কেন? একটা কোশ্চেন ভুল হলেই তিন নম্বর তো গেলই, আরো নেগেটিভ খাবে আরো। তো কারেন্ট অ্যাফেয়ার তোমরা বলবে স্যার আমার কনসেপ্ট ক্লিয়ার নেই এই টপিকগুলোর, তো কনসেপ্ট ভাই আমি অ্যাপের মধ্যে অলরেডি করিয়ে দিয়েছি, রেলওয়ে ব্যাচে বলো বা two point zero zero ব্যাচে বলো, আমি থিওরি মোটামুটি করিয়ে দিয়েছি। ওখানে তোমার জিকের আইডিয়া হয়ে যাবে, জিকের এই লেভেল আছে, এই টপিক আছে, এই চ্যাপ্টার আছে, তোমার আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে? এবার ওই শুধু থিওরি পড়তে থাকলে হবে না, থিওরি পড়লে বুঝে গেলে এবার তোমাকে আসতে হবে বিগত বছরের প্রশ্নপত্রতে, যে ভাই বিগত বছরের প্রশ্নপত্র কেমন ট্রেন্ড, এসএসসি এমটিএস এ কেমন প্রশ্ন দিয়েছে, সিজিএল এ কেমন দিয়েছে, সিএইচএসএল এ কেমন দিয়েছে, তুমি যে কোনো এক্সামকে টার্গেট করতে পারো, ঠিক আছে? প্রথমে যে এক্সামকে টার্গেট করেছো তার পিওয়াইকিউ যদি ওটা হয়ে গেল তো অন্যান্য এক্সামেরও পিওয়াইকিউ করতে পারো, কারণ এরা প্রায় একই, এদের লেভেল প্রায় একই।
একই আংবাং কোশ্চেন থাকে জিকে। আর মনে রাখবে একটা প্রশ্ন যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জিকে স্কোর করা যায় না, ঠিক আছে? এটা ভাববে না যে আমি হান্ড্রেড পার্সেন্ট স্কোর করে দেবো। অন্যান্য পরীক্ষায় পুলিশ বা অন্যান্য পরীক্ষায় হতে পারে হান্ড্রেড পার্সেন্ট স্কোর হয়ে গেল, এসএসসির জিকে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট করতে দেবেই নাই, ঠিক আছে? এমন মাথা খারাপ কোশ্চেন দেবে যেটা কেউ শুনেই না, এরকম প্রশ্ন দেবে। তাহলে সত্তরটা দিন আছে, আমরা যতগুলো পিওয়াইকিউ করতে পারবো তত ভালো। আমি অবশ্যই বলবো যারা এসএসসি স্টুডেন্ট আছে বা এনটিপিসি তাদেরকে এই ভিডিওটা জানাবে। আমি শুরু করতে চলেছি পিওয়াইকিউ সিরিজ খুব জলদির মধ্যে, কাল পরশুর মধ্যে আমি ডিটেলস বলে দেবো। খুব দারুণ খেটে পিডিএফ বানিয়ে তোমাদের ক্লাস করাবো, কোয়ালিটি জিনিস পাবে। কিন্তু আমি বলে দিলাম লাইভে থাকতে হবে, একশো জনকে থাকতে হবে, মিনিমাম একশো জনকে থাকতে হবে। তো এসএসসি যারা স্টুডেন্ট আছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, জানাবে যে প্রসেনজিৎ স্যার আবার এই বছরও এসএসসি পিওয়াইকিউ সিরিজ শুরু করতে চলেছে ইউটিউবে ফ্রি অফ কস্ট। আর এটা বেনিফিশিয়াল, এটা যারা আগের বছর পড়াশোনা করেছে আমার কাছে, যারা পরীক্ষা দিয়েছে, যারা সিলেকশন নিয়েছে তারা জানে অলরেডি, ঠিক আছে, যে আমি কিভাবে এক্সপ্লেন করে দিই। তাহলে কারো কোনো প্রশ্ন জানাবে। কারেন্ট অ্যাফেয়ার একটা প্লেলিস্ট বানিয়ে দেবো, হ্যাঁ ঠিক বলেছো। গ্রুপ ডির সায়েন্স বুক, দেখো গ্রুপ ডির জন্য আমরা এনসিইআরটি সায়েন্সকে লাইন ধরে পড়ছি, তাছাড়াও আমরা বিগত বছরের পিওয়াইকিউ একদম আলোচনা করছি ছবি সহ। যারা ক্লাস করছে তাদেরকে বলো যে হ্যাঁ কোয়ালিটি কি আছে, ঠিক আছে। তো তুমি এনসিইআরটি বাংলা পিডিএফ অ্যাপের মধ্যে দেওয়া আছে, তুমি নিজের থেকেও পড়ে রেডি করতে পারো। এনসিইআরটি কেন বলছি, কারণ গ্রুপ ডি অফিসিয়াল পেপারে ওখানে সিবিএসই বোর্ড লেখা আছে, ওই জন্য সিবিএসই বোর্ডকে রেলওয়ে ফলো করে, ওই জন্য আমরা এনসিইআরটি থেকে ফলো করছি, ঠিক আছে। আমরা সেট ওয়াইজ করব বনমালী, আমরা সেট ওয়াইজ করব, শিফট ওয়াইজ, এই ডেট থাকে না, ডেট ওয়াইজ এই শিফট এই ডেট, একদম সেট ওয়াইজ। পঁচিশটা কোশ্চেন তো, তো পঁচিশটার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার দু একটা বাদ দিয়ে আমরা ধরে না কুড়িটা বাইশটা পঁচিশটা প্রশ্ন করব, সেট ওয়াইজ করব। মিক্স কোশ্চেনই থাকবে, সেট যেমন অরিজিনাল পেপার, আমরা অরিজিনাল পেপার আলোচনা করব, ঠিক আছে। রতন ভাই এখন এসএসসির কোনো ব্যাচ আসছে না, পরে আনবো ব্যাচ, ঠিক আছে। এখন তুমি যদি থিওরি ক্লাস করতে চাইছো তো অ্যাপের মধ্যে যে ক্লাসগুলো আছে রেকর্ডেড ক্লাস করো, করতে পারো, ঠিক আছে। আর এই যে আমি শুরু করছি পিওয়াইকিউ ইউটিউবের মধ্যে শুরু করব, সেইটা ফলো করো। নতুন একদম বিগিনারের জন্য ব্যাচ যদি বলো ওটা পরে আসবে, নতুন এসএসসির ব্যাচ একদম বিগিনার লেভেল থেকে ওটা পরে আসবে, এখন আসবে না।
ঠিক আছে? ক্লাসের টাইমিং কি সবকিছু আমি জানাবো, নোটিফিকেশনটা দিয়ে দেখ, আজকেই নোটিফিকেশন দেওয়ার কথা, রাত অবধি I think notification দিয়ে দেবে। সত্তর দিন আশি দিন রয়েছে। হ্যাঁ, এমটিএস কে ধরে চলছি আমরা, কিন্তু যে কোনো পরীক্ষাতেই কিন্তু এসএসসির জিকে লেভেল একই থাকে। বিগত বছরের প্রশ্নপত্র আলোচনা করে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে বস? তো এত দূরই বলার ছিল, কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখবে, ফর্মটা বার হোক, নোটিফিকেশনে দেখ, ঠিক আছে? তখন আমি তোমাদেরকে ওই প্রশ্নের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে বস? যারা অ্যাপ ডাউনলোড করোনি অবশ্যই করে নেবে, এখানে অনেক ফ্রি ক্লাসও পাওয়া যায়, ঠিক আছে বস? কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্নটা কমেন্ট বক্সে লিখে দেবে, আর এসএসসি স্টুডেন্টদেরকে অবশ্যই জানিয়ে দেবে যে আদ্রা অফলাইন ইউটিউব চ্যানেলে আবার আগের বছরের মতো পিওয়াইকিউ সেট চালু হতে চলেছে, ঠিক আছে? বেশ মজাদার হবে, টাফ লেভেলের হবে, খতরনাক হবে, সুপার হবে, ঠিক আছে বস? আর যদি বলছো যে এমার্জেন্সি এখানে কনসেপ্ট ক্লিয়ার করবে, তো অ্যাপের মধ্যে রেলওয়ে ব্যাচ বা two point zero batch join করতে পারো, ঠিক আছে? আর যদি বলছো নতুন একদম ফ্রেশ একদম এর চাইতে হাই কোয়ালিটির ব্যাচ আসবে কখন, তো ওটা এখন দেরি আছে, নিউ ব্যাচ এখন দেরি আছে, ঠিক আছে? যেখানে আমি বিগিনিং থেকে নতুন করে নতুন আন্দাজে পড়াবো বিগিনিং, ওটা এখন দেরি আছে, ওটা পরে আমি যখন শুরু করব নতুন ব্যাচ তখন আমি ইউটিউবে জানিয়ে দেবো, ঠিক আছে বস? লেভেল ওয়ানের ক্লাস দারুণ করাচ্ছেন, সায়েন্সের গুলো কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে। রাজকুমার ভাই thank you boss. চলো লেটেস্ট করাবো সৌভিক ভাই, লেটেস্ট পিওয়াইকিউ করাবো, লেটেস্ট দু হাজার চব্বিশ পঁচিশের পিওয়াইকিউ করাবো, দু হাজার চব্বিশ পঁচিশের পিওয়াইকিউ করাবো, লেটেস্ট পিওয়াইকিউ, ঠিক আছে? হ্যাঁ, এখন নতুন ব্যাচ আসবে না, পরে আসবে, তখন আমি জানিয়ে দেবো। অ্যাপ ডাউনলোড করে রাখবে, ঠিক আছে বস? চললাম, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। দেখো পিওয়াইকিউ বাংলায় পাওয়া যায় না, এসএসসির খুব ভালো বই নেই, তবে এসএসসির ইংলিশ বই প্রচুর আছে মার্কেটে, অনেক কোম্পানি, রাকেশ যাদব বলো আর পিনাকল বলো, কিরণ বলো, যে কোনো বই কিনতে পারো, আমি তোমাকে বাংলায় পড়ে পড়াবো, চিন্তা নেই। পিওয়াইকিউ পড়াবো, একদম অথেন্টিক সোর্স থেকে পড়াবো, ঠিক আছে বস? ভয়ের কিছু নেই, চিন্তার কিছু নেই, একদম এক্সাম ওরিয়েন্টেড। দেখাবো অন্য কোনো ক্লাসে, নোটিফিকেশনে দেখ, আমি ভিডিও বানাবো আবার, ঠিক আছে? এমটিএস নিয়ে আরো কথা বলবো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।